আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি এখন অবস্থান করছি বাইজিদ সাধুর বাড়িতে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন সাধু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আপনাদের আশীর্বাদে।
তো আপনি যে আপনার বাড়ির চারপাশে, আপনার বাড়ির আঙিনায় এসে অনেক রকমের গাছ রোপণ করেছেন, তা আমাদের দর্শকদের কিছু দেখান।
দর্শকদের দেখাতে হলে এবার একটু উঠতে হবে, আমার সবাইকে সবকিছু দেখাতে হলে একটু উঠে দেখাতে হবে। আমার
হ্যাঁ হ্যাঁ।
আপনার এটা একটা খেজুর গাছ, সৌদির খেজুর।
আচ্ছা। হুম।
এটা সৌদির খেজুর আমি লাগাইছি বাড়িতে।
হ্যাঁ।
সৌদির খেজুরের পাশাপাশি মানে খেজুর ধরতে অনেক সময় লাগবে, এই জন্যে খেজুরের পাশে আমি আমের গাছ বলে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমটা কি জাতের আম সাধু?
এই যে দেখতেছেন, এটা আমরুপালি, দেখতেছেন তো আম ধরে আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমার একটা রান্নাঘর,
মানে আমরা যেখানে অবস্থান করতেছি।
আপনার এই ছাদের মতন দেখা যাচ্ছে, এটা আসলে একটা রান্নাঘর।
হ্যাঁ।
তো আসলে এই রান্নাঘরের উপরেই আমি লেবু চাষ করা হয়েছে আমার এখানে।
আচ্ছা, তারপর?
লেবু গাছ, লেবু দেখাচ্ছে আপনাদের।
আচ্ছা, আমাদের একটু ঘুরে ঘুরে দেখান।
এ দেখেন, এ দেখেন লেবু কি পরিমাণ ধরছে, দেখছেন তো লেবু, এই যেগুলো লেবু,
বিপুল পরিমাণে দর্শক আমরা দেখতে পাচ্ছি বিপুল পরিমাণে লেবু ধরছে।
প্রচুর লেবু আছে এরকম। আরো লেবু দেখতে পারবেন, দেখেন লেবু নিচে নিচে প্রচুর পরিমাণ লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এটা আমাদের একটা কাগজি লেবু গাছ, এদিকটা আগে আসেন দেখাচ্ছি আমি।
আচ্ছা, ওইটাও তো লেবু তাই না? আচ্ছা।
এটা এই দেখেন কি পরিমাণ ধরে এগুলা, এগুলা ডালে ডালে ফল, দেখছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই এই দেখেন
হ্যাঁ, সুন্দর।
প্রচুর পরিমাণে এরকম পুরা গাছে ফল আছে। তারপরে
আচ্ছা, আপনার এই কাগজি লেবুটা কি বারো মাসে পাওয়া যায়?
এটা বারো মাসই পাওয়া যায়, এটাও বারো মাসই হয়।
ও
এটা আমার একটা ঘর, রান্নাঘর, উপরে আমি এরকম জায়গা, আমার খুবই সংকট জায়গা, তাই আমি এরকম করে লেবু চাষ করতেছি।
হ্যাঁ। হুম।
তো কাগজি লেবুটাও খুব সুন্দর, খিচুড়ি রান্না করলে পরে খাওয়া খুব উপকারিত হয় গরমের সময় শরবত খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই লেবুটা একটা লেবু কাটলেই চার পাঁচজন খাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো একটা করে লেবু একজনকে খাওয়ার জন্য।
আচ্ছা, গাছ, এই লেবু গাছটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, এগুলো কি আজকে আপনি পরিচর্যা করছেন?
এগুলা আপনি যেটা নতুন পাতা বাড়ায়, নতুন পাতা যেগুলা গজায়, সেগুলাতে আসলে লেবু আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো যাই হোক, আমি ওই নতুন যে কুশিগুলা বাড়ায় সেগুলো আমি কাটে দিই।
হ্যাঁ
আর যেগুলো পুরান কুশি আছে, মানে যেগুলো অনেক আগেই হয়েছে, ছোট ছোট কুশি হয় পুরানগুলা, সেগুলো রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেগুলোর থেকে নিয়ে এরকম লেবু দেখা যায়, এই যে লেবুর অবস্থা দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর অবস্থা।
আচ্ছা, আর এখানে আর একটা জিনিস দেখতে পারবেন যে আমার একটা বাদাম গাছ,
আচ্ছা, আপনি আগে যান, এগিয়ে যান।
এখানে একটা বাদাম গাছ দেখতেছেন, এটা পর্যাপ্ত পরিমাণ বাদাম আসে। এটা বাদামটা হল থাই বাদাম, থাই বাদাম।
থাই বাদাম।
এই দেখতেছেন, এই যে বাদাম আছে, এই যে বাদাম, এই যে এই যে বাদাম দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম প্রচন্ড বাদাম।
হ্যাঁ,
এই একটা এই একটা বাদাম দেখতেছেন, এটা একটা বড় অঙ্কের বাদাম, এটা মানে বারো মাসই ধরে।
এই যে এখানে অনেক বড় বাদাম। হ্যাঁ,
বিশেষ করে এই বাদামটা হচ্ছে আপনার কিছুদিন পরে কাটা যাবে আর কি।
আচ্ছা।
এক একটা বাদামের ওজন আপনার চার থেকে পাঁচ কেজি করে ওজন হয়।
হুম। আচ্ছা সাধু, আপনার ঘরের পেছনে ওইখানে আরেকটা গাছ আমরা দেখতে পাচ্ছি।
ওটা হচ্ছে আপনার বেদেনা গাছ, ওটা পর্যাপ্ত পরিমাণ বেদেনা ধরে।
আচ্ছা, হ্যাঁ,
আর লেবু, লেবু দেখতেছেন, লেবুর নিচে আরো বেশি অংশ লেবুর আছে নিচে। আর বিশেষ করে বিশেষ করে আমার এই যে একটা ঘর, এখানে আমার সাধু ঘর, এখানে বসা হয় গাছ নিয়ে, এমনকি মানুষের জীবন নিয়ে, জীবন দর্শন নিয়ে এখানে কথা আলোচনা হয়, মানুষকে শিক্ষামূলক জিনিস দেখানো হয়, এমনকি শিক্ষা দেওয়া হয়।
আচ্ছা পরে দেখবো, মানে দ্বিতীয় পর্বতে দেখবো আমরা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনাদের আরো জিনিস দেখাবো, আসেন। আসলে আমার জায়গা কম, এটা তো আপনার বেশি একটা জায়গা নাই। এগুলা দেখতেছেন সুপারি গাছ।
হ্যাঁ হ্যাঁ, সুপারি অনেক ফল এসেছে।
তো এই যে সুপারির, আমার এই সুপারি গাছগুলা খুবই উন্নত মান সুপারি। এক ফুল, এই যে এক ফল আসতেছে, যে নিচে এগুলো আগে আইছে, এগুলো পরে আইছে, আবার এগুলো আসতেছে, আবার এই যে মাটি মাটি আইছে। এরকম ওর প্রতি বাইগে বাইগে ফুল, ফুল এমনকি ফল হবে, প্রচন্ড পরিমাণ সুপারি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো এই যে সুপারি দেখতেছেন, এই যে এই যে একটা গাছ দেখতেছেন, এই যে এটা অরিজিনাল সুপারির গুটি হয়ে গেছে।
হ্যাঁ
আবার এই দেখেন, আবার এই যে এই যে দেখেন, আবার সুপারি হচ্ছে আপনার ই হয়ে গেছে, আপনি যে ফুল আবার হচ্ছে, যে এটা ফাটাই দিলাম এই জন্য জানি সুবিধাজনক, ওর শান্তি পাবে, ওর সরে গেল, ওর ফাটতে অনেক সময় লাগবে।
হ্যাঁ, এগুলা মিস দেওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলা অ্যাকুরেট হয়ে গেছে। হ্যাঁ,
এটা হলো পেয়ারা,
আচ্ছা দর্শক, আমি আজকে প্রথম দেখতেছি, আপনারা কি দেখেছেন নাকি এত ছোট ছোট পেয়ারা পাতা?
এটা চায়না পেয়ারা। যাই হোক, এই এই পেয়ারার পাতাটা এতটুকু, পেয়ারার হচ্ছে এতটুকু হবে আর কি। মানে যেরকম পাতার আকৃতি দেখতেছেন, পেয়ারার আকৃতি এরকম এরকম হবে।
ছোট ছোট পেয়ারা ধরে। হ্যাঁ
এই যে আতা ফল গাছে অনেক অসংখ্য ফুল রয়েছে, এটা আতা ফল গাছ, এটা ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য ফুল রয়েছে।
আর আমার বাড়ির এই পাশে প্রচন্ড বাগান, লেচুর বাগান। আমাদের বড় ভাই বাগান করছে এখানে, আনস সাহেবের বাগান, লেচুর বাগান।
হ্যাঁ, বাড়ির।
এখানে না হলেও তিরিশ পঁয়ত্রিশ বিঘা আমের বাগান আছে আমাদের বাড়ির দক্ষিণ পাশে। এটা আমাদের বড় ভাই আনস সাহেবের বাগান।
আচ্ছা,
আর বিশেষ করে আপনাদের এই পাশে আমার এই সাইডে ভিডিও দেখতে পারে পাবেন যে আমার গাছে গাছে আম ধরে আছে, ফুল ফল এই পাশেও আছে, এরকম লাইন ধরে গাছ বোনা আছে।
হ্যাঁ, এই যে অনেক ফুল ফল আছে।
এমনকি আমের গাছ, ফলের গাছ, সব রকম কাঁঠাল গাছ, সকল ফলের গাছে আমাদের বাড়িতে আর কি আবাদ করা হয়েছে, ফুলের গাছ থেকে শুরু করে।
হ্যাঁ, আচ্ছা সাধু, আপনি যে সাধনটা করেছেন, এই সাধনটা করতে আপনার কত বছর সময় লেগেছে?
আসলে এই জায়গাটা আমার এই সাধনগুলা করতে আপনার সর্বোচ্চ সাত থেকে আট বছর সময় লাগছে আমার এইগুলা গাছ গুছ করতে উঠতে, সাত থেকে আট বছর সময় লাগছে।
হ্যাঁ, মানে সব তৈরি করে এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি পর্যন্ত।
আমার এই আসলে লেবু গাছ তো অসংখ্য মানুষের বাড়িতে মাটির পর থাকে, তো মাটির পর থাকলে অসংখ্যবার দেখা যায় যে পোকা মাকড় এগুলা তো আক্রমণ করে বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর উপরে থাকলে পারে এগুলা পোকামাকড়, মাটি, নোংরা আবর্জনা ভরে না, ময়লা আবর্জনা ভরে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই আমি এই গাছকে নিয়ে অনেক গবেষণা চালাইছি, প্লাস গাছকে নিচের কুশি ডালগুলো কাটে কেটে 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 আস্তে আস্তে বড় আকারে উপরে তুলে দিচ্ছি, যেন এই চালের পর তুলে দেওয়া যায়। আর
এই জন্যেই সাধারণ মানুষ বলে, সাধারণ মানে মুরব্বীরা বলে, সাধারণ মানুষের তুলনায় সাধুদের বুদ্ধি এক ধাপ এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। যাই হোক, এই সাইজের খালি গানেই জিনিস না, আসলে গানের ভিতরেই জ্ঞান আছে, অসংখ্য জ্ঞান আছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য জ্ঞান আছে।
যদি মানুষ গানকে গানই মনে করে তাহলে এটা মানুষের ভুল হবে।
হ্যাঁ হ্যাঁ
গান আসলে মানুষের একটা জীবনের ব্যক্তিগত একটা খোরাক।
হ্যাঁ।
যেমন দেহুর খোরাক হচ্ছে খাদ্যদ্রব্য, রুহুর খোরাক হচ্ছে আমল, আর ফয়েজের একটা খোরাক আছে সেটা হলো জ্ঞান।
হুম। আচ্ছা সাধু, আপনার যে পাশে যে আমরা দেখতে পাচ্ছি আরশিনগর, এই ভিতরে যে একটা আরশিনগর আছে আমি দেখেছি, কিন্তু দর্শকরা দেখে না, এটা আপনি কবে দেখাবেন?
হ্যাঁ, এটা আপনারা দ্বিতীয় পর্বে দেখতে পারবেন।
আচ্ছা,
আসলে এই এই মুহূর্তে আমার এক জায়গায় যাইতে হবে, সময় থাকলে আপনাদের এটাও দেখাইতাম, সীমিত সময়ের কারণে আমি দেখাতে পারলাম না।
সীমিত সময়।
এটা আমার একটা কুটিঘর, এখানে অসংখ্য ছেলেরা আসে, অসংখ্য মানে মুরব্বীরা আসে, এখানে এসে বসে তারা সমালোচনা করে, প্লাস দেহতত্ত্ব গান সমালোচনা হয়, গানের কথাবার্তা আলোচনা হয়, অনেক ভক্তরা এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ
আমার এটা থাকার ঘর, এই এই চালটা দেখতেছেন, এটা আমার কাছে থাকার ঘর।
হ্যাঁ।
পাশে যে চালটা দেখতেছেন সেটা আমার গরু থাকে।
আচ্ছা সাধু, আপনার ওই পাশে চালে ওই পাশে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, অনেক ফল।
হ্যাঁ, ওটা ওটা আপনার থাই পেয়ারা, ওটা খুব সুন্দর।
তাই পেয়ারা ক্যামেরা দেখা যাচ্ছে কি জানি না, কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি অনেক অনেক ফল আছে।
হ্যাঁ, ওটা পেয়ারা গাছ। আপনাদের যদি সময় থাকতো আমি বাড়ির চারপাশে যে এরকম করে গাছ পরিচালনা করা হয়েছে সেই রকম আপনাদের দেখাতে পারতাম। আশা করি আগামী দিনে ভিডিওটা দেখলে মানে সাধারণ মানুষের চোখটা খুলে যাবে যে আসলে সাধু কিভাবে সাধন করে গাছকে কিভাবে রোপণ করছে শিখতে পারবে।
ও, হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে হ্যাঁ, তাহলে আপনাকে দেখেও আরেকজন শিখবে।
আমার আমি চাই যে এই কথাগুলা, এই কাজগুলা সারা দেশে ছড়িয়ে যাক, আর সারা দেশের মানুষ এখান থেকে জ্ঞান অর্জন করুক, এটাই আমি চাই।
হ্যাঁ হ্যাঁ, অর্জন করুক। আচ্ছা আচ্ছা
আমি নিজে একা করলাম আর একজন করলো না, এরকম কিছু না।
আচ্ছা। তো সাধু আপনি বসেন, বসে কথা বলি।
আসলে আমাদের এটা সাধনা, এটা আসলে আমার সাধনা, কিন্তু এটা রান্নাঘর, এর আমি টিনের রান্নাঘর এটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর আমি অনেক সময় গরমের সময় হলে আমার তো ওই যেসব গরম লাগে, গরমের সময় আমি এখানে বসেই এই লেবুর গাছের গিরান, সুন্দর গিরান, লেবুর পাতা সুন্দর একটা গিরান।
হ্যাঁ, আচ্ছা।
আর গরমের সময় অনেক সময় সেই লেবুর শরবত অনেক স্বাদের একটা শরবত।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে আমার ছেলে আছে একটা, একটাই মাত্র ছেলে।
হ্যাঁ
তো যাই ছেলে আমাকে শরবত এখান থেকে লেবু আমি হাত বাড়ালে লেবু, এই যে হাত বাড়ালে লেবু, লেবু।
হ্যাঁ, এই যে লেবু।
তো এখানে বসে আমি একটা লেবু ছিঁড়ে এখানে দিলে পারে এরা কাটে আমাকে শরবত করে দিচ্ছে
আচ্ছা। হ্যাঁ, যেহেতু এখন গ্রীষ্মকাল, অনেক গরম পড়ে।
গরম, গরমের সময়। তো আমি এখানে হাত বাড়াই লেবু পাচ্ছি, এখানে দিলে শরবত পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে বসে আমি শরবত পান করে আরামে রিল্যাক্স করতেছি, দুই একটা লালন শাহর গান বাজনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আমার জীবনের স্বাধীনতা।
আচ্ছা।
আসলে প্রকৃতির সাথে যে কথা কয় আর প্রকৃতির রূপচর্চা দেখে যে শান্তিটা আসে, আসলে মানুষের যে দৃশ্য দেখে সেই শান্তিটা কিন্তু আসলে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
সারা দেশে এখন হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষের দিকে তাকানো, সেই দয়া আর ময়া চোখে তাকানোর লোক তো আর নাই দেশে।
আচ্ছা। নাই।
এখন মানুষ অনুরাগী আর অহংকারের মানুষ ভরে আছে।
হ্যাঁ কাজেই একা একা নিজের।
তো এই জন্যই আমি এই নিরিবিলি নির্জন জায়গায় আমি ছাদের পরে এই গাছের রূপসজ্জা করি, প্লাস গাছের মানে চেহারা দেখি যে এদের কি প্রয়োজন, এদের কখন বিষ প্রয়োগ করতে হবে, কীটনাশক বিষ প্রয়োগ করতে হবে, ছত্রাকনাশক এগুলা ঠিক মতো দেওয়া হচ্ছে, পানি সেচ দেওয়া হচ্ছে, তারপরে রাসায়নিক সার এগুলা দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদের আমি দিচ্ছি, এটা আমার বিনিময় ফল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম যদি মানুষকেও মানুষ কিছু দিয়ে থাকে, আমি আশা আশা করি সে মানুষটা এরকম ফল পাবে, এমনকি ফলন আসবে সেই মানুষের ভিতরে।
তাহলে ফল অবশ্যই পাবে। হ্যাঁ
তো যাই হোক, আমার এই এটা একটা ঘর, আমার তো আসলে সাধ্য নাই যে ছাদ করে বিল্ডিং করে ঘর করা।
হ্যাঁ
এটা একটা সাধারণ, আমার এই দেখতেছেন টিনের যে টিন, ভালো করে দেখেন যে টিনের একটা আপনার হচ্ছে এরামের টিন, এগুলা সিমেন্টের টিন।
হ্যাঁ হ্যাঁ টিন, এই যে সিমেন্ট, সিমেন্ট আর কি, যাই হোক।
তো আমি ঘন করে বাটাম দিচ্ছি।
হ্যাঁ
আবার এটা হয়তো অনেকেই ভাববে যে আসলে অসম্ভব কাজ কাম। এই ঘরটা আমি নির্বাচন করার সময় সে সময় আমার যে জায়গায় দেওয়ার দরকার ছিল চারটে বাটাম, সে জায়গায় আমি বাটাম ব্যবহার করছি ছয়টা।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
জানি এটা একটা ছাদে পরিণত হয়ে যায়, জানি এখানে দাঁড়ালে দুই চার পাঁচটা লোক উঠলেও জানি এটা লোড শিপ নিতে পারে।
সমস্যা না হয়। হ্যাঁ বুঝতে পারছি।
খুঁটা দেওয়ার ছিল দরকার ছিল ঘর অনুসারে হয়তো বা দশটা, সেখানে আমার খুঁটা প্রয়োগ করছি পনেরোটা, আরো পাঁচটা বৃদ্ধি করে দিছি, যেন আমার এই ঘরে দুই চার দশটা লোক এখানে উঠে জানি হাঁটাচলা করলেও একটা ছাদে পরিণত হয়ে থাকে।
হ্যাঁ হুম তাতে আপনার শিষ্যরা এসে সময় দিতে পারে এখানে, ভক্তরা।
শিষ্যরা আসে, আমার ভক্ত যারা আসবে তারা আসে, তারাও জানি প্রকৃতির একটা বাতাস, আলো বাতাস দেখতেছেন পাশে অনেক গাছ, এখন নিচে যে বাতাসটা পাবো সেটা তো পাওয়া যায় না।
হ্যাঁ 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 অনেক বাগান। না না।
তো এই এই অল্প স্বল্প জায়গার ভিতরেই আমি উপরে একটা জায়গা করছি, জানি এখানে বসে আমার বাতাসটা জানি পাইতে পারি আমি।
হুম
পাশে আমাদের ভাইয়ের বাড়ি, ওই ওইগুলা দেখতেছেন, ওই সব আমাদের ভাই বোনেদের বাড়ি ওগুলা।
হ্যাঁ
আর এই পাশের বাড়িটা হচ্ছে আমার, ওই যে পাশের ওইটা আমার বোনের বাসা। যাক, আশা করি আপনারা আরো সুন্দর জিনিস দেখতে পারবেন। আমি সময় দিতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। আর আপনারা আশা করি যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এমনকি ভালো কিছু জানার জন্যে কিংবা ভালো কিছু দেখার জন্য আপনারা লিখিতভাবে এই আইডিতে এই আইডিতে লিখে আবেদনপত্র জানাবেন, ইনশাল্লাহ আশা করা যায় আমরা সেসব দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ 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 আপনারাও যদি আরো অনেক কিছু জানতে চান গুরু সাধুর কাছে।
আমার বাড়িটাই অসংখ্য জিনিস আছে, আপনি অসংখ্য বিভিন্নভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কোনো জিনিসেরই কমতি নাই। হ্যাঁ কোনো জিনিসেরই কমতি নাই।
জেলের উপরের একটা দৃশ্য দেখানো হলো, যেসব নিচে আপনার সরজমিনে দেখবেন যে আসলে কিভাবে গাছগুলো পরিচালনা করা হয়েছে সেটা দেখতে পারবেন, কতটুকু কয় ফিট ফিট পর পর গাছগুলো বোনা হয়েছে, সে গাছের শুকনো অবস্থাগুলো কিরকম আর সজীব অবস্থাগুলো কিরকম সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মানুষ ভাববে যে এত ঘন গাছ কি করে হয়, তো আসলে একটা গাছ যদি নাই হয় তাহলে গাছের পাতা সজীব সুন্দর এগুলো অসম্ভব হয়, হবেই না।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি গাছ হওয়ার থাকে তাহলে আপনি দেখতে পাবেন আসলে বাস্তব সরজমিনে কিরকম আছে। আমার মানে দুই ফিট তিন ফিট পর পরই গাছ বোনা আছে,
আচ্ছা যাই হোক দর্শক আপনাদের, হ্যাঁ সবজি আছে।
এমনকি সবজির আবাদ আমার আছে এই বাড়িতেই, বিভিন্ন রকমের সবজি আছে আমার এই বাড়িতে চারপাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা যাই হোক একদিন সময় করে এসে আমরা তো আজকের সময় স্বল্পতার কারণে মনে করেন ছাদের উপরের অংশটুকু দেখলাম।
তা আপনারা দেখবেন, হ্যাঁ, এটা দেখলেন।
দ্বিতীয় পর্বে আমরা দেখাবো আপনার আরশিনগরে কি কি আছে, প্লাস আপনার বাড়ির বসত বাড়ির চারপাশে আপনি কি কি রোপণ করেছেন। মানে আমরা তো দেখলাম ফল, গাছের গোড়া দেখতে হবে আগে, তাহলে গোড়া মোড়া দেখে আমরা দ্বিতীয় পর্বেতে একটা ভিডিও দেবো দর্শকদের কাছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।